আজকে আমরা যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে আপনি রিয়েলিটি আর ইমাজিনেশনের এর বর্ডার লাইনগুলো ভুলে যাবেন। This is Langkawi three D Art Gallery, also known as Art in Paradise. Three D Art Gallery লাংকাউইয়ের সবচেয়ে জনপ্রিয় জায়গাগুলোর একটি। Langkawi স্কাই ক্যাবের ঠিক নিচেই এটার অবস্থান। এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় দুই হাজার পনেরো সালের সাতই ফেব্রুয়ারি। পুরো গ্যালারি ঘুরে দেখতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যায়। গ্যালারির আয়তন একুশ হাজার স্কোয়ার ফুট। এখানে একশো plus three D illusion artwork রয়েছে। এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হলো আপনি এখানকার পেন্টিংয়ের সাথে ইন্টারাক্ট করতে পারবেন। Just stand at the right angle আর ছবির ভিতরে আপনি ক্যারেক্টার হয়ে যাবেন। থ্রি ডি ইলিউশনগুলো এত রিয়েলিস্টিক, কেউ ভাবতেই পারবে না যে এগুলো আসলে ফ্ল্যাট পেন্টিং। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবার আমি দেখাচ্ছি যে হচ্ছে থ্রি ডি আর্ট Langkawi হচ্ছে যে গেটটা, সেটা খুবই সুন্দর, খুবই কালারফুল, ঠিক আছে। আর এই আর্টটাই দেখবো, এটা আমাদের টিকিটের সাথেই ছিল, এই জন্য আমরা আজকে দেখে বের হবো আর কি। সামনে আছে যান। তো এটা হচ্ছে এন্ট্রি গেট, আর এটা খুবই কালারফুল একটা প্লেস, দেখাই আপনাদের। আর এখানে ঢোকার নিয়ম হচ্ছে জুতা খুলে আপনাকে ঢুকতে হবে। আর এই যে স্ক্যান করলাম, এই যে দেখুন একবার আপেল একবার অরিজিনালের মতো লাগছে। এই যে মাছের যে ইয়েগুলো সব কিছু আঁকানো হয়েছে, কিন্তু দেখে মনে হবে যে অরিজিনাল। এটাই হচ্ছে থ্রি ডি আর্ট গ্যালারি। দেখুন আমি ভিডিওতে কেমন আসছে জানি না, কমেন্ট করবেন যে আসলে কেমন হচ্ছে আর্ট গ্যালারির ভিডিওটা, আসলে থ্রি ডি বোঝা যাচ্ছে কিনা। দেখুন মনে হচ্ছে অরিজিনাল বাঘ এখানে বসে আছে।
আসলেই খুবই চমৎকার জায়গা। যে ছবিগুলো আঁকানো আছে কিন্তু দেখে মনে হচ্ছে সত্যিকারের দুইটি মানুষ দাঁড়ায় আছে, দেখুন। আর এইটা মনে হচ্ছে সত্যিকারের ড্রাগন ওখানে আগুন দিয়ে আঘাত করছে। আর এটা দেখুন ডাইনোসরস। দেখুন এখানে সিঁড়ি এমনভাবে বানানো হয়েছে, মনে হচ্ছে সিঁড়িতে করে উঠে চলে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন পেঙ্গুইন, পেঙ্গুইন। আর এইটা হচ্ছে সেই নৌকা। এই আপুরা পাকিস্তানি দেখা হয়েছিল তখন, আপুরা অনেক ঘুরতেছে। আচ্ছা, এটা হচ্ছে টেমস নদীর একটা ইয়ে বানানো হয়েছে। এটাতে চললে থ্রি ডি আর্ট এমন ভাবে হচ্ছে, মনে হচ্ছে যে আপনি টেমস নদী দিয়ে হচ্ছে ঘুরছেন। এইটা বেশি সুন্দর লাগছে আমার কাছে, দেখুন খুবই সুন্দর। এবার আমরা নিচের দিকে যাব, আর এখান থেকে পুরোটা একটু দেখাই আপনাদের। দেখুন চমৎকার লাগছে।
তখন একবারে এমনভাবে বানানো হয়েছে, মনে হচ্ছে সত্যি সত্যি ওই মানুষগুলো ওই কাজই করছে। এখানে একটা সাবধানতা দেওয়া আছে, যারা একটু লম্বা মানুষ তাদের মাথায় লেগে যেতে পারে, এই জন্যে সাবধানতা দেওয়া আছে। ওয়াও, এটা অনেক সুন্দর। দেখুন পিরামিডের ইয়ে বানানো আছে, দেখুন। ওয়াও, সুন্দর, সত্যি অসাধারণ। আপনারা কেউ এখানে আসলে স্কাই ব্রিজে উঠলে অবশ্যই এখানকে আসতে এখানে আসতে ভুলবেন না। এটা একটা মনে হচ্ছে অন্য জগতে চলে আসছি, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো এটাও অনেক সুন্দর, আপনারা আসবেন এখানে, ভালো লাগবে। তো এইটা সামনে সম্ভবত এক্সিট গেট, আমরা এখন বেরিয়ে যাব, কারণ আমরা হচ্ছে একটু langkawi বিচে যাব এবং সন্ধ্যা হয়ে গেছে, আমাদের হাতে খুব বেশি সময় নেই। তারপরে যতটুকু পারলাম আপনাকে আপনাদের দেখাই দিলাম।
এটা হচ্ছে এক্সিট গেট, এই গেট দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। এই পাশ দিয়ে বেরিয়ে আস, এই যে এই পাশ দিয়ে বেরিয়ে আসলাম। আর আমাকে এখন এই পাশ দিয়ে এক্সিট হয়ে যেতে হবে। আর এই যাওয়ার সময় জুতা দিলাম ওই কাউন্টারে, আসার সময় এই পাশ থেকে নিতে হবে। এবার আমি হচ্ছে এক্সিট হয়ে যাব। এই যে এখানে এরকম অনেক ফটো গ্যালারি, এখানে ছবি তুলতে পারবেন বিভিন্ন ধরনের, দেখুন, এবং প্রিন্ট করে নিতে পারবেন। এখানে বিভিন্ন জুসের দোকান আছে এবং এখানে অনেকে ছবি তুলছে। তো এই যে এখানে হচ্ছে বিভিন্ন ফাস্ট ফুড আইটেম পাবেন। আর এই পাশ দিয়ে বাড়ায় যেতে হবে। কেমন লাগলো থ্রি ডি আর্টের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।